এই কমা দেখি সারাদিন আসেনি কই? এই সারাদিন পরে ও বেলা খাইতে এসে সারের মতো না হাসিল।
কি শুরু করলা তুমি? হ্যাঁ, তোমার আবার খাইতে বইছে, খাইতেও দেবে না শান্তি মতো।
হ্যাঁ, শান্তির কাম করলে তো শান্তির মতো খাইতে পারবো। সারাদিন টোটো করে ঘুরবো, আকামের মতো ঘুরবো, কপাল কান তুলবো।
হয়েছে হয়েছে, মেলা কইছো, দাও বাজার থেকে কি আনছো দাও, আর দিয়ে যাও।
আহ অন্ত উচিত কথা কইলে গায়ে ফুসকা পড়বো।
মেলা কইছো, কোনে যাবে যাও।
চাইতাছি কাম কাজ নাই।
কিরে বাসা, তোর কি অবস্থা? তুই বেলে কথাবার্তা কস না, কি হয়েছে তোর? মন খারাপ নাকি?
না ভাই, এমনি। তা কবে আসছেন আপনি ঢাকা থেকে?
ঢাকা থেকে তো আসলাম, সকালে আসছি আজকে।
আচ্ছা।
কোনো সমস্যা? ক, ভাইয়ের কাছে শেয়ার কর, সমস্যা নাই, ক।
এই ভাই, ছেলেকে বয়স বাড়লে যা হয়, পরিবারে টাকা দিতে পারলে বাহবা দেয়, আর না পারলে খোটা দেয়, সাথে অবহেলা আর অসম্মান তো আছেই।
চাকরি বাকরি কর।
গ্রাম অঞ্চলে থেকে কি আর ভালো চাকরি বাকরি পাওয়া যায়? আর পাইলেও কি ওই টাকা দিয়ে সংসার চলে?
শহরে যা, গ্রামে কেন থাকবি?
ঢাকায় যামু, ঢাকায় কেউ আছে নাকি আমার?
এটা কোনো কথা বলি? তোর ভাই আছে না? তোর ভাই থাকতে ঢাকায় কেউ নাই, এটা কেমন কথা বলি তুই? তুই শুধু ক, চাকরি করবি কিনা।
ভালো চাকরি পেলে করবো না কেন, অবশ্যই করবো।
ঠিক আছে, তুই কালকে তুই মনে করে ভাইলে দেখা কর, ভাই আছে না, দেখে কি করতে পারি তোর লিগে, ঠিক আছে?
ঠিক আছে ভাই, একটু দেখেন, অনেক উপকার হইতো।
টেনশন করিস না, ভাই আছে। এলো পুরোটা রেখে দে, মনে করে দেখা করিস কিন্তু, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই।
এই দুনিয়ার সবচেয়ে বড় উপহাস কি জানোস? দেখি তোর জন্য কি করতে পারি। এই কথা বলে বেকার মানুষকে আশ্বাস দাও।
তোমার পোলারে পান আনতে কইবা, তোমার পোলা থাকতে আর তোমার চিন্তা কি?
আমার পোলা কি কামাই করে?
কামাই করে না কে? কামাই করতে কেউ না করছে? কাম কাজ না করলে ভাত পাইব কই? ওর বাপ কি জমিদার?
তুমি এমন করে কথা কও, বাসা যেন তোমার পোলাই না।
এমন অকর্মা পোলা আমার দরকারই নাই যে বাপের ঘাড়ে প্রবেশা খাইব।
এমন কথা কইতে পার না তুমি।
ওরে তো আমি কোনো কথা কই নাই। ওরে যদি কোনো কথা কইতে পারতাম তাহলে তো ও একটা কিছু করতো, পরিবারের হাল ধরতো। আর আমি যেটা কইছি সেটাই হইব। ও জোয়ান পোলা, গায়ে গতরে খাইটা টাকা পয়সা ইনকাম করব। আর শোনো, তুমি যদি ওর হয়ে আমার কাছে আবার কিছু বোঝানোর চেষ্টা করো তাহলে কিন্তু তোমারও আমি বাড়ি বাড়ি কামে পাঠাবো। কথাটা মনে রেখো কিন্তু। এই নাও।
ঠিক আছে।
মা, ও মা, মা গো, কই গেলা?
আসসালামু আলাইকুম মা।
ওয়ালাইকুম সালাম বাবা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন মা?
আল্লাহ রাখছে বাবা। চলো বাবা ঘরে চলো, আরাম করো।
হ্যাঁ ঘরে যাই বাবা। মা বাবাকে দেখছি না, বাবা কোথায়?
তোমার বাবা তো কামে গেছে বাবা।
কাজে গেছে, তো আমরা আসবো, আপনি সেটা বলেন।
কইছিলাম তো কাম করা লাগতো না।
আরে দুলো ভাই যে,
আরে কেমন আছো তুমি? আছি আলহামদুলিল্লাহ। আসে ভাই, আমার বুকে আসে।
দে বাতাতে।
কি রে, কেমন আছিস তুই?
যেমন দেখতেছস তেমনই আছি।
সেটা তো দেখতেই পাইতেছি। ইস কি অবস্থা আমার ভাইটার, যেই কাইলা তুই তার উপরে আরো কালো হয়ে যেতেছস।
আরে কালা না, ডার্ক চকলেট।
হ্যাঁ, আমি থাকলে না এমন কালা হইতি না শুকায় কাট হয়ে যাই।
তাহলে তুই এইবার আইছস, এবার এই জায়গায় থেকে যা।
হ্যাঁ, আমার তো আর ঘর বাড়ি নাই।
দুলা ভাই চলেন একটা চক্কর দিয়ে আসি।
হ্যাঁ চলো।
কই যাবি তোরা?
আর এলাকাটা ঘুরে মনে দুলা ভাই রে, চলে হ্যাঁ এই তুমি এই ব্যাগটা ভিতরে রাখো।
যাও। বাইরে গেলে কিন্তু তোকে ভাত বন্ধ আজকে।
কি বলে আজকে বাবা, চলো আমরা বিরিয়ানি খাবো।
বিরিয়ানি? হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা দুপুরের আগেই চলে আইসো।
চল মা ঘরে চল। হ্যাঁ।
আরে মা হয়েছে, চার দিন না।
কি অল্প অল্প খাও, বেশি করে খাইতে পারো না?
মা যতটুকু প্রয়োজন ততটুকু খাচ্ছি, আর আপনার রান্না হলে তো একটু বেশিই খাই।
বাবাজি হঠাৎ করে যাইলাম, কোনো সমস্যা?
না বাবা কোনো সমস্যা না, আপনি তো জানেন আমার বাড়ির কাজ চলতেছে, কাজ করতে করতে অনেক বিরক্ত, তাই সালমাকে বললাম চলো বাবার বাড়ি থেকে একটু ঘুরে আসি।
খুব ভালো করছো। এই তরকারি দাও।
না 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 ঠিক আছে।
না না
বাসার তুমি চুপ কেন ভাই?
না কিছু না।
না মানে কোনো সমস্যা? না না।
টাকা পয়সা না ইনকাম করলে মুখ দিয়ে কথা পারবো কেন?
আহ কি শুরু করলে জামাইয়ের সামনে?
তুমি চুপ করো। এই যে কয়দিন ধরে কাম কাজের কথা কইতেছি, ওর কামটা বাতাস যায়। হে ও আছে তোমার?
এই বেহার বাচ্চা, তোর বাপে যে তোর সারাক্ষণ এত কথা কয়, তোর লজ্জা করে না? বসে বসে খাস, বাড়ি থেকে বেরোয় যেতে পারিস না?
লজ্জা শরম থাকে না বাড়িতে বাড়ি যেত গন্ডারের চামড়া না।
ও কি শুরু করলো তোমরা? খাইতে বসে কেউ এগুলো নিয়ে কথা বলে?
বাবা রাজমিস্ত্রির কাজ করে আসতেছে, কখনো কাজ থাকে কখনো থাকে না। যখন থাকে তখন বাড়িতে বাজার হয়, আর যখন থাকে না তখন বাজারও হয়। এক কথায় অভাবের সংসার হলে যা হয়ে যাচ্ছে।
একটা জিনিস দেখছো, তাই বলে ছেলের সাথে এভাবে কেউ ব্যবহার করে? দেখবা একদিন বাসার অনেক টাকা হবে, কিন্তু সেদিন আর না থাকবে বাবা মার প্রতি সম্মান, না থাকবে ভালোবাসা।
এটাই হয়তো ভাগ্য, কি আর করার।
তাহলে তুই ব্যবসা করার জন্য ঢাকায় যাবি?
হুম।
কিন্তু ঢাকা তো তোর কেউ নাই, তারপর প্রথমবার যাবি, কারোর সাথে কি কথা বলছিস? কই যাবি, কই থাকবি?
চিন্তা করিস না, মানুষ তার নিজের অস্তিত্ব টিকিয়ে রাখতে খোদ আজরাইলের সাথেও লড়াই করে। আর সারা জীবন কেউই বেকার থাকে না। পৃথিবীতে তারাই বেকার থাকে যাদের নির্দিষ্ট লক্ষ্য থাকে, হয় কিছু দিনের জন্য নয়তো কিছু বছরের জন্য।
হুম, কিন্তু তুই চাইলে নাসির ভাই থেকে সাহায্য নিতে পারস।
দরকার নাই। তুই বলছিলি না যে বেকার মানুষকে আশ্বাস দেওয়া এই পৃথিবীতে সবচেয়ে বড় উপহাস? আমি আর সেই উপহাসের পাত্র হতে চাই না।
ইনশাল্লাহ তুই একদিন অনেক বড় হবি রে বন্ধু, আর যখন প্রয়োজন হইব স্মরণ করিস, এ বান্দা হাজির হইব।
জানি রে, তুই ছাড়া আমার সারা জীবনে আর কোনো অর্জনই নেই।
কিরে, কালকে তুই কই যাবি?
ঢাকা যাবো,
ঢাকা যাবি কেন লেখা?
চাকরি করবো।
ঢাকা যাবি চাকরি করতে? যে পোলা তার বাপের লগে জুকালি কামে যায় না, হে পোলা ঢাকা যাবো চাকরি করতে।
এমনি করার কি আছে আব্বা? ও যেহেতু নিজের থেকে চাইতেছে কাজ করতে, দেও না ওরে, ওরে সম্মতি দাও আব্বা।
হ, তার মতো ঠিকই কইছি।
তুমি চুপ করো, এই কুলাঙ্গারের পক্ষে আর সাফাই গাইও না। কুলাঙ্গার মেট্রিক পাস করছে দুই বছর হয়, কোনো কাম কাজ করে না। ও কি জানে না ওর বাপ কত কষ্ট করে এই সংসারটা আগায় নিতেছে? ওর চোখ কি অন্ধ হয়ে যাচ্ছে?
হ, মেলা কইছো, এখন একটু চুপ করো।
তুমি চুপ। এই পোলারে আমি আমার বাড়িতে রাখবো না, এই বাড়িতে যেন না থাকে, এই বাড়ি থেকে যেন বাইরে যায়। আমি এই বাড়িতে থাকতে চাই না।